يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষরা তারা কি মনে করেছে, তারা ঈমান এনেছে। এই হাবিব আপনি জানায় দেন, ঈমান আনলে শুধু তারা পাকা ঈমানদার হয়ে গেছে তা নয়, ঈমানদারদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। ওই পরীক্ষার মধ্যে যারা পাশ করতে পারবে তারাই হচ্ছে খাঁটি মুমিন, খাঁটি ঈমানদার বান্দা বান্দি। আর তার মধ্য থেকে আমি আল্লাহর যত নিদর্শন রয়েছে, আমি আল্লাহর যত আইন কানুন রেখেছি, এই আইন কানুন যারা মানে না, এই আইন কানুনকে ভয় করে, নিজের জীবনের মায়া বুঝে, ছেলে মেয়ের মায়া বুঝে, যে ইসলামকে পেছনে ফেলে দিবেন, ওই সমস্ত মুনাফিকদেরকে আমি মুমিনদের কাছে রাখবো না। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ভাগ করছেন। জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব তাদেরকে জানিয়ে দেন, শুধু তাদেরকে আমি পরীক্ষা করব না, তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কষ্ট দিব না, শুধু তাদেরকে দিব না। পূর্ব জামানায় যারা ছিল, নবী ছিলেন, রাসূল ছিলেন, তাদের উম্মত যারা ছিল, এমনও আমি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই আয়াতের মাধ্যমে জানিয়ে দেন। তাফসীরে এই আয়াতের শানে নুজুলের মধ্যে এসেছে, ওই জামানায়, বনি ইসরাঈলের জামানার মধ্যে এমনও ইমানদার বান্দার প্রতি জুলুম করা হয়েছে, নাফরমানরা, মুনাফিকরা, বেদ্বীনরা ওই ইমানদার বান্দাদেরকে মাটির নিচে কোমর পর্যন্ত গাইরা পাথর দিয়া ইটাইয়া ইটাইয়া মারিয়া দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। এমন অত্যাচার হয়েছে, শুধু আপনার উম্মতদেরকে অত্যাচার করা হয়েছে, শুধু নতুন না আর পুরান। সুবহানাল্লাহ বলেন। কেন জানাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে জানাই দিলেন, মনের মধ্যে মনোবল বাড়াইয়া দিলেন, সাহস বাড়াইয়া দিলেন উম্মতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু দেখা যায় যে হাবিবের উম্মতদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাহস দিলেন, মনোবল দিলেন, এই বান্দা বান্দিরা, তোমরা শুধু মুহাম্মাদের উম্মত হয়েছো সেই জন্য কষ্ট ভোগ করেছো, শুধু তাই নয়, তোমাদের আগে যারা উম্মত ছিল তারাও তোমাদের চাইতে অনেক কষ্ট করেছে, ঈমান টিকিয়ে রাখার জন্য নিজের জীবনটা বিসর্জন দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন করে দিল? ঈসা নবীর দিকে তাকান, ঈসা নবীর উম্মতদেরকে কত নির্যাতন করা হয়েছে, মুসার সঙ্গী যারা হয়েছিল তাদেরকে কত নির্যাতন করা হয়েছে, দানিয়েল আলাইহিস সালামের উম্মত যারা ছিল, যারা ঈমান এনেছিল তাদের কত কষ্ট দেওয়া হয়েছে। এমন উম্মত আছে তাদেরকে মাটির মধ্যে শোয়াইয়া লোহার চিরুনি বানাইয়া নিচে আগুন দিয়া উত্তপ্ত দিয়া সারাটা শরীরকে মোমের মতন দিত, আর ওই লোহার চিরন দিয়া আশ্রয় আশ্রয় শরীরের গোশতগুলা ফেলাইতো।
আর ওই লোহা দিয়া আশ্রয় আশ্রয় শরীরের গোশতগুলা ফেলাইতো।
জোরে কর নাউজুবিল্লাহ।
জোরে কোন নাউজুবিল্লাহ।
এরকম তো আমরা মধ্যে ঘটছে না, ঘটছে নি?
এরকম তো আমরা মধ্যে করছে নি।
তারপরও আমরা বেজা, তারপরও দেখবেন, তারপর দেখুন কেন আল্লাহ এই কথা বলছেন, আয়াতটা কেন নাযিল হয়েছে, এই কথা বলতেছি।
তারপরও আমরা বেজা, তারপরও দেখবেন, তারপর কেন আল্লাহ এই কথা বলছেন, আয়াতটা কেন নাযিল হয়েছে এই কথা বলতেছি।
এখন সময় নাই তো, শর্টে আটাইতেছি।
এখন সময় নাই তো, শর্টে আটাইতেছি।
আল্লাহ বলেন ঈমান সবার আগে, ঈমান সবার আগে কিনা?
আল্লাহ বলেন ঈমান সবার আগে, ঈমান সবার আগে কিনা? জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন। কিন্তু আমাদের ঈমান তো সবার আগে না, সবার পিছনে।
কিন্তু আমাদের ঈমান তো সবার আগে না, সবার পিছনে।
ঠিক নেই?
ঠিক নেই?
ভোটের সময় এলে দেখা যায় বাজার গরু ছাগল বিকে লাখের টাকার উপরে, কিন্তু হে 500 টাকা দিয়ে ভোট কিনে লাগে।
ভোটের সময় এলে দেখা যায় বাজার গরু ছাগল বিকে লাখের টাকার কিন্তু হে 500 টাকা দিয়ে ভোট কিনা লাগে।
ওরে বাটপা আছে না নাই?
ওরে বাটপা আছে না নাই?
500 টাকা দিয়ে কিনে লাভ, ভোট কিনে লাভ, এবং গরু 14 গোষ্ঠীর ভোট কিনে লাভ, অথচ ছাগল একটা বিকে 10,000 টাকা।
500 টাকা দিয়ে কিনে এবং গরু 14 গোষ্ঠীর ভোট কিনা লাগে, অথচ ছাগল একটা বিকে 10,000।
ঠিক না বেঠিক?
ঠিক না ভাই?
তো আমরা ইমান কতখান আছে?
তো আমরা ইমান কত আছে?
ইমান সাহাবীদের ইমান দেখেন কিরকম ছিল।
ইমান সাহাবীদের ইমান দেখে ছিল।
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এত নির্যাতন, এত জুলুম, এত অত্যাচার সহ্য করতে পারি না, ইসলাম কবুল করেছি, ঈমান এনেছি, সে কারণে আক্রমণ করে, অত্যাচার করে, জিহ্বাটা বাহির কইরা ফেরাক মাইরা দেয়।
ইসলাম কবুল করেছি, ঈমান এনেছি, সেই কারণে আক্রমণ করে, অত্যাচার করে, জিহ্বাটা বাহির করে ফেরাক মাইরা দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু পেশায় ছিলেন একজন কামার, লোহা পিটিয়ে হাতুড়ি, দা, ফন্তা ইত্যাদি বানাইতেন।
শুধু তাই নয়, কামার লোহা পিটিয়ে হাতুড়ি, দা ইত্যাদি বানাইতেন।
ওটা কামার হয় না?
এটা কামার হয় না?
কি বলেন?
কি বলেন? কি বলেন?
খামার।
খামার, খামার।
ওনাকে আবু জাহেল ধরলো, এ খাব্বাব, তুমি নাকি মুহাম্মদের কালেমা পড়ছো, ঈমান আনছো?
ওনাকে আবু জাহেল ধরলো, তুমি কালেমা পড়ছো, ঈমান আনছো?
বুক ফুলিয়ে বলতেছে, হ্যাঁ আমি মুহাম্মদের কালেমা পড়ছি, এক আল্লাহর উপর বিশ্বাস রেখে, নবীর উপর বিশ্বাস রেখে ঈমান এনেছি।
বুক ফুলিয়ে বলতেছে, হ্যাঁ আমি মুহাম্মদের কালেমা পড়ছি, এক আল্লাহর উপর বিশ্বাস রেখে, বিশ্বাস রেখে ঈমান এনেছি।
সুবহানাল্লাহ। আবু জাহেলের দলের লোকে ডাক দিয়া বলেন, নিস্তার নাই, নিস্তার নেই, অবস্থা কিন্তু খুব খারাপ হবে, এখনো সময় আছে, কালেমা বাদ দিয়া দাও।
নিস্তার নেই, নিস্তার নেই, অবস্থা কিন্তু খারাপ হবে, এখনো সময় আছে, কালেমা বাদ দিয়া দাও।
খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা বলেন, জীবন যায় চলে যাবে, মুহাম্মদের কালেমা থেকে এক চুল পরিমাণ আমি নড়ব না।
খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা বলেন, জীবন যায় চলে যাবে, মুহাম্মদের কালেমা থেকে এক চুল পরিমাণ আমি বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আবু জাহেল দলের লোকেরা তাকে ধরল। সে যে অঙ্গারের মধ্যে আগুন জ্বালায়া হাতুড়ি বানাইতো, দাও বানাইতো, খন্তা বানাইতো, ওই জ্বলন্ত অঙ্গার গোলা ওই খাব্বাব ইবনুল আরাতের পিঠের মধ্যে ডাইলা দিছে।
ওই জ্বলন্ত অঙ্গার গোলা ওই পিঠের মধ্যে ডাইলা দিছে।
অন্য হাদিসে এসেছে ওই অঙ্গারের মধ্যে খাব্বাব ইবনুল আরাতকে শোয়াইয়া দিছে।
অন্য হাদিসে এসেছে ওই অঙ্গারের মধ্যে খাব্বাব ইবনুল আরাতকে শোয়াইয়া দিছে।
জোরে কর নাউজুবিল্লাহ। একটা সুস্থ মানুষকে অঙ্গারের উপরে রাইখা যেই সময় দিল পিঠ থেকে, যে সময় পিঠ জইলা জইলা গইলা চর্বিগুলার মাধ্যমে আঙ্কা নিয়ে যায়, ওই গর্তগুলা এত গভীর ছিল, গভীর হওয়ার পরে আবু জাহেল ডাক দিয়া বলে, খাব্বাব রে, এখনো সময় আছে, তোর পিঠটা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, এখনো সময় আছে, ঈমান বাঁচিতে আমাদের বাপ দাদার দরগাহের মধ্যে চলে আয়।
সুস্থ মানুষকে অঙ্গারের উপরে যেই সময় দিল পিঠ থেকে সময় পিঠ জইলা জইলা গইলা চর্বিগুলোর মাধ্যমে আঙ্কা নিয়ে যায়। ওই গর্তগুলা এত গভীর ছিল, গভীর হওয়ার পরে আবু জাহেল ডাক দিয়া বলে, খাব্বাব রে, এখনো সময় আছে, তোর পিঠটা কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, এখনো সময় আছে ঈমান বাঁচাতে আমাদের বাপ দরগাহের মধ্যে চলে আয়।
খাব্বাব দেখেন কিরকম ঈমান রাখার পরিচয় দিয়া আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন, জান যাবে চলে যাবে চলে যাক, কিন্তু ঈমান দেওয়া যাবে না।
খাব্বাব দেখেন কিরকম ঈমান রাখার পরিচয় দিয়া আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, জান যাবে চলে যাবে চলে যাক, কিন্তু ঈমান দেওয়া যাবে না।
জোরে বলেন সুবহানাল্লাহ।
ডাক দিয়া বলেন, এই আবু জাহেল শোনো, জান যায় চলে যাবে, ফিট চলছে তাতে কি হয়েছে? এইরকম ভাবে যদি আমার কলিজাটাও চলে যায়, এই আবু জাহেল জানিয়ে দিলাম, এক মুহূর্তের জন্য আমি দ্বীনে হক ইসলামের পতাকার ছায়া তল থেকে এক সেকেন্ডের জন্য দূরে যেতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আমরার ঈমান দেখেন, সাহাবীদের ঈমান, আমরার ঈমান, আমাদের ঈমান দেখেন কতটুকু। সকালে থাকলে বিকালে নাই, জোরে বলেন, সকালে থাকলে বিকালে নাই, বিকাল বেলা ঘুমাইছি ঈমান নিয়ে, সকাল বেলা উঠছে কাফের হইয়া, আছে না নাই? এটা টানেল, একটা ব্রিজের মতো, ব্রিজের নিচ দিয়া ঢুকে, মানে প্রথমে ছিল বাপ দাদা সূত্রে হে মুসলমান, আর তার আকীদাগত, তার লেবাস, তার সুরতে, তার ঘুমের স্টাইলে, ফেল করা স্টাইলে হে খ্রিস্টান। খ্রিস্টান। কথা বল, কথা বল, কথা বল, ঠিক না বেটি? আর আমরা দেশের যে অবস্থা, কোন ক্ষেত্রে ঈমান দেখাইবেন? ঈমান দেখাইবেন। আমরা দেশের যে অবস্থা, যদি কয় আপনারে আমি 20,000 টাকা দিও, মামারে মারিয়ালা, হে হইব আগে টাকা দিন, খাম আপনি ও রাস্তা পুরো যাইবার আগে খাম হইব। কথা বল ঠিক নেই? আর তারা ইমান দেশের নেই। আর যদি আরো হয় যে আমরা যুবক বাইরে আছে না, আমরা যে অবস্থা কি, আমি নিজে তো যুবক, তো বিয়া করে লেছি, আমরা যে যুবকরা আছে ভাই, এরা যদি কোনো সুন্দর একটা ফুরিয়ে মহিলা একটা ইশারা আশা দেয়, এ বাপ মারতে করতে সেকেন্ড লাগে। আর আসতে হয় আপনারা মনে হয় এর বিপক্ষে জোরে হয়, ঠিক না বেটি? কিন্তু মুসলমান, অনেক মুসলমান যারা বাসর ঘরে করবে রেডি, বাসর ঘর রেডি, ফুল দিয়ে সাজাইছে, বউরাকে যুদ্ধে চলে জীবন দিয়া দিছে। সুবহানাল্লাহ বলতেন না? জীবন দিয়া দিছে। তো জিগায়, তোর বউ যে করে রেখে আসলি, নতুন বিয়া করছ, বাসর ঘরে যাস নাই? কয় এটা তো দুনিয়ার বউ, যদি আল্লাহ আমার কপালে রাখে জান্নাতে 70 জনের রানী বানাইয়া তাকে জান্নাতে আমার সাথে বিয়ে দিবে। আর জোরে কোন তো জান্নাতে 70টা বিয়া কেটা কেটা করতেছে, একটা হাত তোলেন। বুড়া চাচারাও লাগে, যারা দাঁড়িয়ে বাকি গেছে এরাও সবার আগে তুলে দিছে। সমস্যা নাই তো, 18 বিয়া করবেন, সুবহানাল্লাহ বলেন। কারণ আমরা তো বুড়া থাকতেন না, 18 বছর যুবক হবে, দাঁড়িয়েও থাকতো না, গুফও থাকতো না, বিয়া সব 18 বছর ইয়াং, সব কি খেয়ে বুড়া থাকতো। বুড়া কোনো মানুষ জান্নাত তুই পারেন তো তুই না। তো আল্লাহ বলেন, ইমান, ইমান সবার আগে কি? ইমান, ইমান টিকিয়ে রাখতে হবে, সব পেছনে, ইমান সবার আগে। এই ইমান, ইমান রাখতে গিয়ে সাহাবীরা মার খেয়েছে, নবীর কাছে আসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা মারতে মারতে অসহ্য লাগে, যে কি করতাম? আল্লাহ আয়াত নাযিল করছে, এই সূরার আয়াতগুলি নাযিল করছে। আনকাবুত, এই প্রথম দুই আয়াত আল্লাহ নাযিল করছেন। বন্ধু জানিয়ে দেন, শুধু তারা কি কষ্ট করছে?
নির্যাতিত হয়েছে।
নির্যাতিত হয়েছে।
তারা আগে আপনি তাকায় দেখেন কত নির্যাতন তারা সহ্য করছে, কিন্তু ঈমান ছাড়ে নাই।
তারা আগে কত নির্যাতন তারা সহ্য করছে, কিন্তু ঈমান ছাড়ে নাই।
তাদের কৌশলে তারা অবলম্বন করে আমি আল্লাহর রাস্তায় সিবগাতাল্লাহি ওয়া আহসানু মিনাল্লাহি সিবগা, তারা আমার রঙে রঙ্গিত হতে হবে, আপনি রাসূলের রঙে রঙ্গিত হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তবেই তো তারা জান্নাতের সুঘ্রাণ পাবে।
তাদের কৌশলে তারা আমি আল্লাহর রাস্তায় তারা আমার রঙে রঞ্জিত হতে হবে, আপনি রাসূলের রঙে রঞ্জিত হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, তবেই তো তারা সুঘ্রাণ।
আরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আবার ইচ্ছা পছন্দ না, জোরে কইতে সব জোয়ান এরা আছে, ইয়াং এরা একটু জোরে কও সুবহানাল্লাহ। তখন বুঝা গেছে এরা ইয়াং আছে তো, জোরে কইতিব, জোরে কইতিব। তারপরে দেখুন আমি লম্বা করছি না, সময় খুব কম। এই জামানার মধ্যে এরকম ইমানদার পাওয়া বড়ই কঠিন ব্যাপার। কথা বলেন ঠিক না? খুব কঠিন ব্যাপার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে এমন কিছু বান্দাদেরকে দুনিয়ার জমিনে রেখেছেন আর রাখবেন। এরা এই ইসলামের ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিয়ামত পর্যন্ত এরকম আল্লাহওয়ালা বান্দা জারি রাখবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বনি ইসরাঈলের এমন এক বান্দা ছিল, আবেদ বান্দা, 70 বছর বয়স। কত বছর? ওই আমরা মুরব্বি লাগান না, একটু বুড়া, তবে আগের আমি মানুষ তো দেহটা মোটা, কিন্তু আগের আমি মানুষ কিন্তু মোটা মোটা আছে না। আমার দাদারা এরা থেকে আমরা এরা হঠাৎ করে দেখি ঠিক নেই, কি খানি এটা খাইছি খাইছে ইচ্ছা মতো, এলে তারা মোটা। আল্লাহর বান্দা 70 বছর বয়সের আল্লাহর বান্দা এমন এক বান্দা, তিনি বছরের প্রায় দিনই রোজা রাখতেন, ইবাদত বন্দেগীতে কাটাইতেন। ওনার বুঝ আসার পর থেকে ওনার মনে হয় নাই জীবনে কোনোদিন কোন একটা গুনাহ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরকম কোন মানুষ আছে যে আমার বেশি বলে, আমার তো সত্যি হয়েছে, এমন কোন মানুষ আছে হুজুর আমি কোনো গুনাহ করছি না, কইতে পারবা? জোরে বলেন। আছে মনে হয়, আছে মনে হয়, আওয়াজ বোধহয় হই, জোরে কয়, জোরে কয় নাই। তবে ওই বান্দা বলেন আমি জীবনে কোনোদিন কোন একটি গুনার কাজ করি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই দেশের একজন বাদশা, তো লোকটার পেশা ছিল সে এমনিতে কোনো কাজ করতো না, বাঁশ বাঁশ আছে না এমনি এই বাঁশ দিয়া চুরি বানাইতো, ফলই বানাইতো, মাছ তো এরকম ফলই বানাইতো, জুড়ি বানাইতো, বানাইয়া বাড়িতে বাড়িতে যাইয়া বিক্রি করতো, যা পাইতো তা দিয়া সংসার চলতো। ওনার একজন স্ত্রী ছিলেন, তিনিও একজন আবেদা সালেহা বান্দি ছিলেন, কিন্তু মাঝে মধ্যে আবেদা হইলে কি হবে, রং একটু বদলায়, বদলায়। পাল্টাই নিবা, পাল্টায় আত্মটা চলে যায়। আছে না, আছে না? জামাইরে বিয়ে উভে তো মারতে, জামাইরে বোর দিয়া ছেলেরে গাইলা, তার সদ্য গোষ্ঠী তুলিতেছে।
জামাইরে বোর দিয়া ছেলেরে গাইলা, তার সদ্য গোষ্ঠী তুলিতেছে।
আসেনি পাবলিক?
আসেনি বাবরে, এই সমস্যা মুক্তাছে, ঠিক না?
এই সমস্যা আছে, ঠিক না?
ঠিক না?
তো আল্লাহর বান্দা জুড়ি বিক্রি করে।
বান্দা জোর বিক্রি করে।
তো আল্লাহর বান্দা এত সুন্দর ছিলেন, কারণ যারা আমল করে ইবাদত বন্দি করে তাদের চেহারা কিন্তু এমনিতে সুন্দর থাকে, কারণ আল্লাহ তাদের চেহারার মধ্যে নূরকে প্রস্ফুটিত উল্লাসিত ফুলের পাপড়ির মতন ফলাইয়া দেন।
আল্লাহর বান্দা এত সুন্দর ছিলেন, কারণ যারা আমল করে ইবাদত করে তাদের চেহারা কিন্তু এমনি সুন্দর থাকে। আল্লাহ চেহারার মধ্যে নূরকে প্রস্ফুটিত উল্লাসিত ফুলের ফলাইয়া দেন।
ওই আল্লাহর বান্দা জুড়ি হাতে নিয়ে রাজপ্রাসাদের কাছ দিয়া যাইতেছেন।
জোরে হাত নিয়ে রাজপ্রাসাদ যাইতেছেন।
রাজপ্রাসাদ থেকে চাকরানি বাইরেতেছে, রানীর যে খেদমত করতো সে বাইরে আসছে, আইসা দেখি এত সুন্দর মানুষ, জীবনে কোনোদিন এই চোখ দিয়া এত সুন্দর পুরুষ আমি দেখি নাই।
রাজপ্রাসাদ থেকে চাকরানি বাইরেতেছে, রানীর যে খেদমত করতো সে বাইরে আসছে, আইসা দেখি এত সুন্দর মানুষ, জীবনে কোনোদিন এই চোখ দিয়া এত সুন্দর পুরুষ আমি দেখি নাই।
দৌড় দিয়া করে গেছে, ডায়া বলতেছে রানী, কয় কি?
বলতেছে, রানী, কি রাস্তা দিয়ে একটা লোক যাইতেছে, মনে হয় বয়স হবে 31 থেকে 35 বছর, কিন্তু লোকটা এত সুন্দর, আমার এই চোখের দ্বারা আমি কোনোদিন এরকম সুন্দর কোনো মানুষ দেখি নাই, তুমি একটু দেখো।
কয় রাস্তা দিয়ে একটা লোক যাইতেছে, মনে হয় বয়স হবে 31 থেকে 35 বছর, কিন্তু লোকটা এত সুন্দর, আমার এই চোখের দ্বারা আমি কোনোদিন এরকম সুন্দর কোনো মানুষ দেখি নাই, তুমি একটু দেখো। জোরে কর নাউজুবিল্লাহ। এবার ওই রানী যুবকটাকে দেখার জন্য বলল, তাকে নিয়ে আমার ঘরে আসো।
তাকে নিয়ে আমার ঘরে আসো।
রাজপ্রাসাদের মধ্যে ঢুকাইলো।
রাজপ্রাসাদের মধ্যে ঢুকাইলো।
কি বলে ঢুকাইছে?
কি বলে ঢুকাইছে?
জুড়ি কিনবো, জুড়ি কিনবো।
জুড়ি কিনবো, জুড়ি কিনবো।
তিনি বিক্রি উদ্দেশ্যে ভিতরের মধ্যে ঢুকে পড়লেন।
তিনি বিক্রির উদ্দেশ্যে ভিতরের মধ্যে ঢুকে পড়লেন।
ঢোকার পরে আল্লাহর বান্দা যে সময় ঢুকলেন, ঢোকার পরে এমন একটা অবস্থায় ওই রানী ওই লোকটার সামনে আসলো, তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন।
ঢোকার পরে আল্লাহর বান্দা সময় ঢুকলেন, ঢোকার পরে এমন একটা অবস্থায় ওই রানী ওই লোকটার সামনে আসলো, তিনি আস্তাগফিরুল্লাহ পড়তেছেন।
জোরে বলেন না নাউজুবিল্লাহ। এবার আসার পরে ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, আমাকে আনা হয়েছে জুড়ি কেনার জন্য, জুড়ি যদি কিনেন তাহলে কিনেন, না হলে আমাকে বিদায় দেন।
আসার পরে ওই আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, আমাকে আনা হয়েছে জুড়ি কেনার জন্য, জুড়ি যদি কিনেন তাহলে কিনেন, না হলে আমাকে বিদায় দেন।
এবার ওই রানী বলতেছে, রাজপ্রাসাদে ঢুকেছো, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, শোনো, তোমার মতো সুন্দর পুরুষ আমি আমার জীবনে দেখি নাই, আজকে চান্স পাইছি, আজকে তুমি আমাকে দিয়ে তৃপ্তি দিবা, আমি তোমাকে তৃপ্তি দিব।
এবার রানী বলতেছে, রাজপ্রাসাদে ঢুকেছো, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, শোনো, তোমার মতো সুন্দর আমি আমার জীবনে দেখি নাই, আজকে চান্স পাইছি, আজকে তুমি আমাকে দিয়ে তৃপ্তি দিবা, আমি তোমাকে তৃপ্তি দিব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
বেটিন বহুত বড় খারাপ জিনিস, খারাপ হয়ে যায়, শেষ সীমা যায়,
বহুত বড় খারাপ খারাপ হয়ে শেষ সীমা যায়,
জোরে করে বা জোরে করে শেষ সীমা যায় না।
শেষ সীমা যায় না।
আপনি চিন্তা করতে পারছেন এক কথা ঠিক নেই?
আপনি চিন্তা করতে পারতেন এক ঠিক নেই।
ওই আল্লাহর বান্দা বলেন, আপনি কি বলতে চান?
ওই আল্লাহর বান্দা বলেন, আপনি কি বলতে চান?
কয় কোনো কিছু বলতে চাই না, যাও চুরি সব এই জায়গার মধ্যে রাখো, এই তোয়ালে বাথরুমে চলে যাও, গোসল করে নাও।
কোনো কিছু বলতে চাই না, যাও সব এই জায়গার মধ্যে রাখো, বাথরুমে চলে যাও, গোসল করে নাও।
আর ওই বান্দিকে বলতেছে, বান্দি, যুবকটারে সুন্দর কইরা আতর গোলাপ লাগাই আমার বেডরুমে পাঠাই।
আর ওই বান্দিকে বলতেছে, বান্দি, যুবকটারে সুন্দর করে আতর গোলাপ লাগাই আমার বেডরুমে পাঠাই।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহর বান্দা পড়ছে বিপদে, কি করবেন?
আল্লাহর বান্দা কি করবেন?
সে একজন গরিব মানুষ, দিন আনে দিন খাওয়া, এর মধ্যে মহিলার ফাঁদে পড়ছে, উপায় আছে?
সে একজন গরিব মানুষ, দিন আনে দিন খায়, এর মধ্যে মহিলার ফাঁদে পড়ছে। উপায় আছে? ডাক দিয়া আল্লাহ,
ডাক দিয়া কয়, আল্লাহ, 70টা বছর আমার হায়াত থেকে কেটে গেল, জানা মতে আমি একটাও গুনাহ করি নাই।
কেটে গেল, জানা মতে আমি একটাও গুনাহ করি নাই।
আজকে শেষ বেলায় আইসা মাগরিবের সময় বুঝি আমার হায়াতের মাগরিবের সময় হয়ে গিয়েছে।
আজকে শেষ বেলায় আইসা সময় বুঝি আমার হায়াতের মাগরিবের সময় হয়ে গিয়েছে।
এই সময় যদি এই বান্দার মাধ্যমে যদি এরকম গুনাহ হয়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
এই সময় যদি এই বান্দার মাধ্যমে যদি এরকম গুনাহ হয়, আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
আল্লাহ হয় তুমি এই মুহূর্তে আমাকে দুনিয়া থেকে নাও, আর না হয় এই মহিলার খপ্পর থেকে আমাকে বাঁচাও।
আল্লাহ তুমি এই মুহূর্তে আমাকে দুনিয়া থেকে নাও, আর না হয় এই মহিলার খপ্পর থেকে আমাকে বাঁচাও।
জোরে বলেন সুবহান। এবার আল্লাহর বান্দা গেলেন নিরুপায়, রাজপ্রাসাদ থেকে বাইর হওয়া যায় না।
বান্দা গেলেন নিরুপায়, রাজপ্রাসাদ থেকে বাইর হওয়া যায় না।
এবার যখন কি করবেন, উপায় বুদ্ধি বাইর করলেন, আল্লাহ শিখাই দিছে।
এবার যখন কি করবেন,
সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ বলেন পৃথিবীর মানুষ যতই কৌশল অবলম্বন করুক, বুদ্ধি করুক, সবার কৌশলকারী কৌশলদাতা যিনি তিনি হচ্ছেন আমার আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন বান্দারে চিন্তা নাই, টেনশন নাই, আমি আছি না নাই? জোরে বলেন আছি না নাই? আমার আল্লাহ বুদ্ধি শিখাই দিলেন বান্দারে যা যা উসিল্লা দর। এবার বান্দা ডাক দিয়া বলে, ও রানী, উপরের ঘরের মধ্যে কোনো বাথরুম আছে কি না? আমার নিচে করতে ভয় ভয় করে, পরিষ্কার হইতে ভয় করে, যদি একটু উপরে পাঠাই দিন তাহলে ভালো হইতো। এবার ওই রানী ডাক দিয়া বলে, বান্দিরে যা যা আল্লাহর বান্দারে উপরের বাথরুমের মধ্যে নিয়ে যা। আল্লাহর বান্দা বাথরুমে যাইয়া দরজাটা লক করে দিছে। সুবহানাল্লাহ বলেন। বাথরুমে বইসা চিন্তা করে কি করব কি করব, এই মহিলার কপ্পর থেকে কেমনে বাঁচবো? আর আমরা দেশে বেটা হইলে বলবো ফ্রি সার্ভিস, ঠিক না বেটি? কোন আমরা দেশে ইয়াং নাই, বুড়া বেটা চান্স, ঠিক না বেটি? তো আল্লাহর বান্দা ভয় করছে কাকে? ঈমান রক্ষার ক্ষেত্রে আল্লাহকে ভয় করছে। ডাক দিয়া বলে কোনো কিছু উপায় নাই, কি করব? হঠাৎ করে দেখে বাথরুমের এক সাইডে দিয়া এক পাশ দিয়া ছোট্ট একটা ছিদ্র দেখা যায়, শুধু একজন মানুষ ঢুকতে পারে। সুবহানাল্লাহ বলে। এবার ফাইনাল ডিসিশন নিছেন, ঘর থেকে জিনা করা ছাড়া বাইর হওয়ার কোনো উপায় নাই, মহিলার কপ্পর থেকে বাঁচার কোনো উপায় নাই, তাহলে কি করতে হবে? আমাকে আত্মহত্যা করতে হবে। উনি ফাইনাল ডিসিশন নিয়ে নিছে, আমি আত্মহত্যা করব, তারপরে ওই জিনা নামক গুনাহের মধ্যে যাব না। করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দাদের সময় চিন্তা ধারণা করতে লাগলেন, জীবন দিব ঈমান দিব না, বেঈমান হব না, নাফরমানি হব না। সেই কারণে তিনি ওই গর্ত দিয়ে ঢুকলেন, আকাশের দিকে তাকায়, মাথাটা ঢুকাইয়া চলে দিছে, বাইরে আকাশ দেখতেছে, ডাক দিয়েছে, আল্লাহ আত্মহত্যার গুনাহগুলি মাফ করে দিও। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে আমি তোর সৃষ্টিকর্তা, তুই আমার সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ সবকিছু দেখে কি দেখে না? এবার যখন লোকটা জাপ দেওয়ার জন্য দোতলার বিল্ডিং থেকে যে সময় জাপ দেওয়ার জন্য রেডি হলো, নিচের মধ্যে কাঁচরা, পাথর, ইট ইত্যাদি ইত্যাদি যে জায়গার মধ্যে পড়লে কোনো মানুষ বাঁচার কোনো উপায় নাই। এইবার যখন নিচের দিকে তাকায়, আমার দুশমন ডাক দেওয়া বলে, আল্লাহ আমার সব গুনাহ, এই আত্মহত্যার গুনাহগুলো মাফ করে দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই বান্দাটা লাফ দিবে, ডাক দিয়ে বলতেছেন, ও জিবরাইল, ও জিবরাইল, তুমি কোথায়? ডাক দিয়া বললাম, ভাই কি আল্লাহ আমি হাজির, কি করব? কয় আমার বান্দা আমাকে ভয় করে গুনার কাজ ত্যাগ করেছে, আর ওই বান্দা গুনাহ থেকে বাঁচার জন্য আত্মহত্যা করবে, আমি আল্লাহ হইয়া আমি এটা কিন্তু বরদাস্ত করতে পারি না। দে দে জিবরাইল দে, তোমার এই 600 ডানার মধ্যে আমার এই বান্দার জন্য রহমতের একটা পাখা তুমি বিছাইয়া দাও, এমন ভাবে ও বিল্ডিং থেকে লামাইয়া দাও যেন একটা বাবা তার কুল থেকে তার সন্তানকে লামাইতেছে।
এমন ভাবে বিল্ডিং থেকে লামাইয়া দাও যেন একটা বাবা তার কুল থেকে তার সন্তানকে লামাইতেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাকে বাবা যেরকম ছেলেকে নামায়, বাবা কি ছেলেকে কুল থেকে আসার মারে না আদর করে লামায়?
ছেলেকে নামায়, বাবা কি ছেলেকে কোল থেকে আসার মারে না আদর করে লামায়, আদর করে লামাইয়া দিছে।
আদর করে লামাইয়া দিছে। চোখটা যেরকম মুছছে, মোজার পরে দেখে চোখ খুলছে, খুলে দেখে নিচে আটে।
চোখটা সময় মুছছে, মোজার পরে দেখে চোখ খুলছে, নিচে আসে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে, আল্লাহ সুবহানাল্লাহ বলে।
বাঁচাইলো কে? আল্লাহ বাঁচাইয়া দিছে। সুবহানাল্লাহ বলে। তো ঈমান রক্ষার ক্ষেত্রে নাফরমান না হওয়ার জন্য জীবনকে বিসর্জন দিতে পারে, ওই রকম ঈমানওয়ালা হওয়ার দরকার আমাদের আছে না নাই?
তো ঈমান রক্ষার ক্ষেত্রে নাফরমান না হওয়ার জন্য জীবনকে বিসর্জন দিতে পারে, ওই রকম ঈমানওয়ালা হওয়ার দরকার আমাদের আছে না নাই?
আসেনি?
আছে না হলে হুজুর হতে দরকার।
না হলে হুজুর হতে দরকার। কিচ্ছু মিছিল মিটিং যদি হল্লায় হেরা ফতোয়া দেয় আমরা, হুজুর হেরা মিছিল করে আপনারা কি করে তা আমি আবার জিজ্ঞাই মেসাবর মুসলমান তোমরা কি দেয়?
কিছু মিছিল মিটিং যদি হল্লায় হেরা ফতোয়া দেয় আমরা, হেরা মিছিল করে আপনারা কি করে? তা আমি আবার জিজ্ঞাসা, মুসলমান তোমরা কি দেয়?
হ্যাঁ হ্যাঁ, প্রশ্ন দুইটাই, উত্তর দুইটাই আসে।
প্রশ্ন দুইটাই, উত্তর দুইটাই আসে।
হুজুর হতে সারা দেশ লড়াইতেছে, মুসলমানদের উপরে আক্রমণ, এই মসজিদে আক্রমণ, আপনারা কি দেয়?
হুজুর হতে সারা দেশ লড়াইতেছে, মুসলমানদের উপরে আক্রমণ, এই মসজিদে আক্রমণ, আপনারা কি দেয়?
তাই আমি করছি না, আমরা তোরার না রে শুক্রবার হয়ে যায়।
তাই আমি বলছি আমরা তোরা না রে, শুক্রবার হয়ে যায়।
শয়তান শয়তান তুইও হল আগে প্রিপারেশন নিবি, দায়িত্ব দিব আমরা, অর্ডার দিব আমরা, দেখাই দিব আমরা, রাস্তা শিখিয়ে দিব আমরা, আবার আমরা হুমকি দে।
শয়তান তুই হল আগে প্রিপারেশন নিবি, দায়িত্ব দিব আমরা, অর্ডার দিব আমরা, দেখাই দিব আমরা, রাস্তা শিখিয়ে দিব আমরা, আবার আমরা হুমকি দেব।
ওই যে একটা কথা আছে না আপনার দেশে যে সুরের বেড়ি বড় গলা, এ নিজে সুর, এ আর বড় গলা আছে না নাই?
ওই একটা কথা আছে না আপনাদের দেশে যে সুরের বেড়ি বড় গলা, এ নিজে সুর, এ আর বড় গলা আছে না নাই?
তো যাই হোক, আশা করছিলাম মজা হবে, আমার এলাকা তুমি চিনি অন কতই লোকি সময় নাই, কি নাই আর ইয়ে তোরা আর হুজুর আসছেন ঢাকা, তো ঢাকা আবার যাবে, যাইতে যেতে হবে সকাল 6টা 7:15, তো বেচারা তোকে ঘুমাইতে না মাইরে লাউ
তো যাই হোক, আশা করছিলাম মজা আমার এলাকা চিনি, কত সময় কি নাই কি নাই, আর আর হুজুর আসছেন ঢাকাতে, ঢাকা আবার যাবে, যাইতে যেতে হবে সকাল 6টা 7:15, বেচারা তোকে ঘুমাইতে না মাইরে
সেই জন্যে আমি আমার অসমাপ্ত আলোচনা এই জায়গাতে রাখছি।
সেই জন্য আমি আমার অসমাপ্ত আলোচনা এই জায়গাতে রাখছি।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে, আমি কিন্তু অল্প সময় কথা বলছি কিন্তু কথার গুরুত্ব আছে, দরকার নিবা, বুড়া বাড়ি নিতে এরা মাথায় দরকার নেই, দরকার যদি থাকে মানতা নেই, জীবন যাইব।
আল্লাহ যেন আমাদের প্রত্যেককে, আমি কিন্তু অল্প সময় কথা বলছি, কিন্তু কথার গুরুত্ব আছে, দরকার নিবা, বুড়া বাড়ি দরকার নেই, দরকার যদি থাকে মানতা নেই, জীবন যাইব।